Hey guys, welcome back to my YouTube channel Pearl of Life. আজকে তো শ্রাবণ মাসের শেষ সোমবার, সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান করে নিয়েছি। তারপরে ঠাকুর ঘরে এসে সব জোগাড় করে আমি আর মা দুজনে মিলে আর কি শিব ঠাকুরের মাথায় জল ঢাললাম। দুধ, ঘি, মধু যা যা দিতে হয় সব কিছু দিয়ে, গঙ্গা জল সব কিছু দিয়ে সকালের পুজোটা আমি আর মা মিলেই দিয়েছি আজকে, সেই জন্য। আর দেখো, এই যে তিনটে বিড়ালের বাচ্চার মধ্যে একটাও চলে এসছে এখানে। ও সব সময় মানে আমাদের পায়ে পায়ে ঘোরে, যেখানে মানুষ থাকবে সেখানেই ওরা চলে যাবে, একলা একলা কিছুতেই থাকতে চায় না। তো যেহেতু এসছে খোলা জায়গায়, বারান্দাটা খুলে দিলাম, এখানে থাকুক। তো যাই হোক, ব্লগটা এখন সকাল থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো সারাদিন কি কি করি। আর দেখো কি সুন্দর, এটা হচ্ছে মেয়ে বিড়ালটা। তিনজনকেই দেখতে খুব সুন্দর, তিনটে বিড়ালকেই। বাকি দুটো ওইদিকে আছে, হয়তো ওইদিকে দিদার ঘরে পাপোশ আছে একটা, সেই পাপোশের ওপর ঘুমায়। ওরা মেঝেতে শুতে চায় না, যেখানেই পাপোশ দেখবে সেই পাপোশের ওপর ঘুমাবে। এখন সকালবেলা ব্রেকফাস্ট করছি, এই ফল, ঠাকুরের প্রসাদ যা যা ছিল এইসব দিয়ে, সন্দেশ এগুলো দিয়ে। মা আর আমি আজকে এগুলো দিয়েই ব্রেকফাস্ট করব। আর দুপুরবেলা খাবো সাবু, আর রাত্রিবেলা লুচি খাবো। তো অন্যান্য সোমবারগুলোতে নিরামিষ খেয়েছিলাম, কিন্তু আজকে লাস্ট সোমবার বলে আজকে আর কি এইভাবে পালন করছি, কোনো চালের জিনিস খাবো না।
তো যাই হোক, ব্রেকফাস্ট করে এদিকে আসলাম আর এসে দেখছি এই টি টেবিলটার মাঝখানে একটা তাক আছে, এইটার উপরে ওরা উঠে বসে থাকবে, একজন নিচে আর একজন ওপরে। আর এখানটাতে বসলে মনে হয় সে শোপিসের মতন যেন বসে আছে, খেলনার পুতুলের মতন লাগে, দেখতেও বেশ ভাল লাগে। দুজনে মিলে এখন মারপিট করবে, নিচেরটা ওপরে উঠে গেছে, এবার এ ওর পিছনে লাগবে, ওই যে পিঠের ওপর দিয়ে ওদিকে যাচ্ছে, এইসবই করে সারাদিন। আর এইদিকে একটা পিচবোর্ডের বাক্স আছে, এটার ভিতরে ওরা রাত্রিবেলা ঘুমায়। এই পিচবোর্ডের বাক্সটার মধ্যেই ওরা মানে জন্ম থেকে রয়েছে, ওখানেই ঘুমাতো। তারপর এখন বড় হয়ে গেছে, এখন তো আর বাক্সের মধ্যে থাকতে চায় না, সারা ঘর ঘুরে বেড়ায়। রাত্রির হলে তখন এটার মধ্যে ঘুমায়। এখানটাতেই ওদের খাবার আর জল দেওয়া হয়। কাপের মধ্যে জল আছে আর খাবারের বাটিটা এখন ফাঁকা, সব খেয়ে নিয়েছে। তো এই জায়গাটাতেই বেশিরভাগ টাইম থাকে ওরা। ওই দেখো কি করছে, একটা একটার উপর ঝাঁপিয়ে পড়ে। এগুলোই কিন্তু ওদের খেলা, ওরা যে মানে একজন আরেকজনকে আঘাত করে তা কিন্তু না, ওরমভাবে খেলবে, এ ওর পিছনে লাগবে, একটু ওরম করবে, ওরম করে করে খেলবে। দড়িটা আমি সরিয়ে দিলাম, কারণ ওরা খেলছে ওইভাবে, কখন গায়ে পেঁচিয়ে যাবে বা গলায় ঠলায় পেঁচিয়ে যেতে পারে। আর এই দিক থেকে এই আরেকজন এসছে। এতক্ষণ যে মারপিট করছিল ওই দুটো মেয়ে বিড়াল, আর এখন যেটা আসলো এটা ছেলে বিড়াল। ছেলে বিড়ালটা তুলনামূলকভাবে শান্ত মেয়ে দুটোর থেকে, তাও ওদের দেখা দেখি এখন আস্তে আস্তে দুষ্টুমি শিখছে। ওই যে কীভাবে একজন আরেকজনের পেছনে লেগে তারপরে মারপিট শুরু করবে।
এখন তিনজনই চলে এসেছে টি টেবিলটার মধ্যে, এখন তিনজন মিলে খেলা করবে এটার ওপর বসে। এখন দুপুরবেলা আমি আর মা সাবু খেতে বসেছি। সাবুটাকে দুধ, দই, তারপরে কলা, বাতাসা এসব দিয়ে মেখেছে ভালো করে, ভালোই টেস্ট হয়েছে। আর আজকে সকালে যেহেতু শুধু ফল খেয়েছি সেই জন্য ভালোই খিদে পেয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি আমি আর মা খেতে বসলাম। এই যে দেখো সাবুটাকে কলা ঠলা সব দিয়ে মেখেছে। আর শিবের মাথায় দুধ ঢালার পর যেটুকু দুধ বাকি ছিল সেটুকু এখানে সাবুতে দিয়ে দিয়েছে মা। তো চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। আমার খাওয়া হয়ে যাওয়ার পর তারপরে এদের খাবার রেডি করলাম, রেডি করে ওদের খাবার যেখানে দিই সেখানে দিয়ে দিয়েছি। আর এরা এখন ঘুমাচ্ছিল, সেই জন্য ঘুম থেকে তুলে নিয়ে খাবারের ওখানে দিয়ে আসবো। তো খাবার দেখলেই তারপরে খাবে আর কি। একটাকে নিয়ে এসছি আর বাকি দুটো পিছন পিছন চলে এসছে ওকে দেখে। দেখো পাশে দিয়েছি আলাদা করে, তাও এক জায়গায় দুজন মিলে গুতোগুতি করছে, ওই জন্য ওটাকে সরিয়ে আবার ওদিকে দিয়ে দিচ্ছি। বড় বাটিটাতে ওদের মার জন্য দিই, ওই জন্য ওখানে একটু বেশি পরিমাণে আছে। আর ছোট যে প্লেটটা ওখানে তিন জায়গায় তিনজনের জন্য দিই, কিন্তু মা বিড়ালটা এখন নেই এখানে, ও পরে আসবে দুপুরবেলা আর কি। বাইরে বেরোয়, নানান জায়গায় ঘুরে খায়, তারপর আবার এখানে আসে। তো ওই জন্য এদেরকে আর প্লেটে তিন জায়গায় দিইনি, বাটিটা থেকেই একজন খেয়ে নিতে পারবে। তারপর ওরা পুরো তো খায় না, ওদের প্লেটেও কিছু বেঁচে থাকে, সেগুলো ওদের মা এসেই খেয়ে নেয়।
খাওয়ার কি অবস্থা দেখো, প্লেটের ওপর পা দিয়ে উঠে গেছে, ওটা আরেকটা বাটি দিয়ে খাচ্ছে। আর এদের দুজনের খাওয়া শেষ, এবার আমার পায়ের কাছে এসে বসে আছে, একটা এইদিকে একটা ওইদিকে। খাওয়া দাওয়া শেষ এখন এদের, এখন সিঁড়ির ওপরে উঠে বসে হাত পা চেটে চেটে পরিষ্কার করছে। আর ও তো প্লেটের ওপরেই উঠে গেছিলো পা নিয়ে, ওই জন্য পা চেটে পরিষ্কার করছে এখন বসে বসে। এখন খেলাধুলো করবে, তারপর খেলতে খেলতে ঘুমিয়ে পড়বে আবার। দুপুরবেলা একটু শুয়েছিলাম, তারপরে সন্ধেবেলা ঘুম থেকে উঠে সামনে এসে দেখছি দেখো কি করছে, পর্দা ঝুলে ঝুলে কোথায় উঠে গেছে। এরকম ঝুলে ঝুলে উঠবে, আর একজনকে দেখলে বাকি দুটো নিচে এসে ওরা ওঠার জন্য রেডি থাকবে একদম। একজন যেটা করবে বাকি দুজন তাই করে। মা বিড়ালটা এখানে বসে আছে, বসে বসে লেজ নাড়ায়, আর বাচ্চাগুলো সেই লেজটাকে নিয়ে খেলে ওই যে। আর ওইদিকে তো দুইজন ঢুকেছে, ওই কম্পিউটার টেবিলের পিছন থেকে বেরোচ্ছে, এখন মারপিট করবে, একজন আরেকজনের উপর ঝাঁপিয়ে পড়বে, এইসব করবে।
কিরম লাফায় তিরিং তিরিং করে।
দেখতে ভালো লাগে, সবই ভালো লাগে।
খেলতে খেলতে এখন সবকটা দেখো ঘুমিয়ে পড়েছে, পুরো টান টান হয়ে ঘুমাচ্ছে একদম, কোনো হুঁশ নেই। এত লাফাঝাপি করে, তারপরে আবার প্রচণ্ড ঘুমায়, ওই পরিশ্রমটা হয় সেই জন্য ঘুমিয়ে থাকে। তো আমি আর মা একটুখানি বেরিয়েছিলাম অ্যাকোরিয়ামের মাছ কিনতে, উইডো ফিশ, যেগুলো গ্লো উইডো। এই যে দেখো নানান কালারের হয় এগুলো, টোটাল 5টা কালারের হয়। তো প্রত্যেক কটা কালারেরই একটা একটা করে এনেছি, এখানে 5টা মাছই আছে। তো এবার অ্যাকোরিয়ামে ছাড়বো। অ্যাকোরিয়ামে ছাড়ার আগে কিছুক্ষণ ওয়াটার টেম্পারেচারটা যাতে অ্যাডজাস্ট হয় সেই জন্য এরমভাবে ডুবিয়ে রাখতে লাগে জলের মধ্যে। তো ওয়াটার টেম্পারেচারটা যখন একদম সমান হয়ে যায় তারপরে ওদেরকে খুলে জলের মধ্যে দিতে লাগবে। আর আমার অ্যাকোরিয়ামে অলরেডি আগে থেকে 3টে মাছ ছিল এই অ্যাকোরিয়ামটাতে, দুটো গোল্ড ফিশ আর একটা ছোট একটা মাছ, ওটার নাম জানি না। তো গোল্ড ফিশ দুটো দেখো ওই দিকে নিচে গিয়ে বসে গেছে, যে নতুন কে আসছে, কারা আসছে আমাদের ঘরে, এইসব ভেবে ওরা নিচে ওই দিকে চলে গেছে একদম। আর এই ছোটো মাছটা যে ঘুরছে, এই মাছটা, এই 3টে মাছই ছিল, ওই জন্য আরও 5টা আনলাম, টোটাল 8টা হলো এখন। এখন টেম্পারেচারটা অ্যাডজাস্ট হয়ে গেছে, অনেকক্ষণ রেখেছিলাম, তো এখন জলে দিয়ে দেবো মাছগুলোকে। বেরিয়েই সব নিচের দিকে চলে যাচ্ছে, গিয়ে নিচে কিছুক্ষণ ওরা চুপ করে বসে থাকবে, কারণ নতুন জায়গায় এসছে তো কিছুক্ষণ ভয় ভয় থাকে, তারপরে আবার অ্যাডজাস্ট হয়ে যায়, সবার সাথে মিলেমিশে যায়। ওই কোনাটায় গিয়ে দেখো চুপ করে বসে আছে সবাই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা সুন্দর ব্লগে দেখা হবে। আর যদি আমার ব্লগগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো আবার একটা সুন্দর ব্লগে দেখা হবে। এখন টাটা।